বেশি করে বলবো অবুঝ মেয়েদেরকে, যারা প্রেম ভালোবাসায় একবারে জড়িয়ে পড়েছ। দেখো, বিয়ের আগে যদি তোমার শরীরটা দিয়ে দাও তাহলে তুমি ভুলই করবে। তাই বিয়ের আগে কোনোদিনও এই ভুল কাজটা করবে না, তাহলে তুমি সারা জীবনের জন্য বেঁচে যাবে। এখন যা ঠকবাজ হয়েছে না, নিজের শরীরটা ক্ষতি করে চলে যাবে, তোমার দিকে আর ফিরেও তাকাবে না। তাই যা করবে বুঝে শুনে করো, নিজের জীবনটা শেষ করতে যেও না। ও কারণে ক্ষতি হবে তোমার, একটা মেয়ের জীবন। তুমি যদি সেই ভুল কাজটা করো, তুমি কষ্ট পাবে, আর কেউ পাবে না। তাই এত কিছু জানার পর, সব কিছু দেখার পর নিজেদের জীবনটা ভালোভাবে, সুস্থভাবে বুঝে শুনে সামনের দিকে পা বাড়াও। কেন বললাম সেটা একবার ভেবে দেখো। এখন শিক্ষা সব কিছু উন্নত দেশ, এখন সবাই বুদ্ধিমান। আগে এতটা মানুষের বুদ্ধি ছিল না। তার জন্য বলছি, অবুঝ মেয়েরা, তোমাদেরকে ভুলিয়ে ভালিয়ে, কেননা মেয়েদের মন সরল নরম মনের মেয়েরাই হয়, একটুতে তারা সব কিছু বিশ্বাস করে নেয়। তাই সবাইকে বলছি না, কিছু কিছু এমন আছে না মানুষগুলো পশুর থেকেও খারাপ, এমন অভিনয় করে তোমাকে শেষ করে ফেলবে না, তুমি একটুও বুঝতেই পারবে না যে তুমি কি করছো বা তোমাকে নিয়ে কি করছে। তাই বলবো, সব সময় সাবধান হও, সব কিছু বুঝে শুনে দেখে শুনে আগের দিকে পা বাড়াও। নিজের জীবনটাকে এইভাবে নষ্ট করে ফেলো না। তুমি নিজে সহ্য করতে পারবে না তখনই তুমি সারা জীবনের মতন চোখের জল, হাহাকার, বুক ফাটা কান্না কেউ দেখতে আসবে না, কেউ পাশে থাকবে শুধু তোমার ছায়া, তোমার কষ্ট, তোমার যন্ত্রণা।
তুমি কাউকে হাজার চেষ্টা করলেও বলতে পারবে না, বলতে গেলে আরও বিপদ। তাই সব সময় সব কিছু ভেবে করো।